নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আমি বানিয়ে দেখাবো বাংলার সেরা misti doi Recipe. গরমকালে মিষ্টি দই খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু অনেক সময় মিষ্টি দইটা ঠিক করে জমে না। তাই আমি আজকে দই তৈরির সমস্ত রকম টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করব। দিলে তোমরাও যখন দই তৈরি করবে তখন প্রথমবারেই একেবারে পারফেক্টভাবে দইটা জমবে। ভিডিও শুরুর আগে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন চলো বন্ধুরা, চলে যাচ্ছি দই তৈরির ছোট্ট রেসিপিতে। দই তৈরির জন্য প্রথমে একটি কড়াই বসিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে দুধটা কড়াইতে লেগে না যায়। এবারেতে 500 ml liquid দুধ দিয়ে দিচ্ছি। আমি আজকে 500 দুধ দিয়ে দই তৈরি করব। তোমরা চাইলে 1 লিটার দুধ দিয়েও দইটা তৈরি করতে পারো, সেক্ষেত্রে পরিমাপটাও আমি বলে দিব। এই দুধটাকে আমি আগে থেকে একটু গরম করে রেখেছিলাম। এখন দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নিব। আর দুধটাকে এরকম খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। দুধটাতে বলক চলে এলে এতে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যদি 1 লিটার দুধের দই বানাও তাহলে চিনির পরিমাণ লাগবে 250 গ্রাম। মিষ্টিটা তোমরা চাইলে একটু কমিয়েও দিতে পারো। এখন নেড়ে চেড়ে চিনিটাকে একটু গলিয়ে নেব। ফ্লেভারের জন্য একটি এলাচ দানা একটু থেঁতো করে দিয়ে দিব, এতে দইটা খেতে বেশ ভালো লাগবে। এবার দুধটা আরও কিছুটা ফুটিয়ে 3 ভাগের 2 ভাগ করে নিব। এখানে দুধটাকে একটু ঘন করে দইটা বসালে দইটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এখন দুধটা এদিকে ফুটতে থাক। অন্য একটি কড়াইতে দইয়ের একটা সুন্দর কালার আসার জন্য ক্যারামেল বানিয়ে নিব। তার জন্য কড়াইতে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের মিডিয়াম ফ্লেমে চিনিটাকে গলিয়ে ক্যারামেলের একটা সুন্দর কালার বানিয়ে নিব। এই সময় খুন্তি দিয়ে কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না। যখন চিনিটা কিছুটা গলে যাবে তখন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে পুরো গলিয়ে নেব। আর দেখো কালারটা একেবারে পারফেক্ট এসেছে। এর থেকে বেশি আর কালার করা যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে আর তখন দইটা তেতো হয়ে যাবে। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি আর দু হাতা গরম দুধ নিয়ে ক্যারামেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
ক্যারামেলটা সরাসরি দুধের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। মেশানো হয়ে গেলে ক্যারামেলটাকে দুধের সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধের কালারটা এখন কতটা সুন্দর এসেছে। এবার একটি পাত্রে জল ঝরানো 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। এখন টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর টক দইটাকে ততক্ষণ ফেটিয়ে নেব যতক্ষণ না এটা স্মুদি স্মুদি হচ্ছে বা ক্রিমি ক্রিমি হচ্ছে। এখানে একটা টিপস, দই তৈরিতে তোমরা এই টক দই বা মিষ্টি দই যে দই বীজ দেবে সেটা কিন্তু অবশ্যই মিষ্টি দোকানের দই বীজ দেওয়ার চেষ্টা করবে, কারণ মিষ্টি দোকানের দইতে কোনো প্রিজারভেটিভস থাকে না, তাই দইটা খুব ভালোভাবেই জমবে। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দুধটা দইতে মেশানোর আগে একবার চেক করে নিতে হবে। দুধটা যদি কুসুম গরম থাকে তাহলে দই বসানোর জন্য একেবারে পারফেক্ট। এবার পুরো দুধটাকে দইয়ের সঙ্গে দিয়ে ভালো করে হুইস্ক দিয়ে ফেটিয়ে নেব। অন্য একটি বাটিতে আমি 2 চামচ মিষ্টি দই নিয়ে নিয়েছি। আর এই মিষ্টি দইটাও আমি মিষ্টি দোকানের থেকে কিনে এনেছি। মিষ্টি দইটা দিয়ে এটাকেও ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো লাম্পস না থেকে যায়। তোমরা যদি দোকানের মতো পারফেক্ট দই বাড়িতেই বানাতে চাও তবে কিন্তু এই মিষ্টি দইয়ের সাজা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু দইটা ভালোভাবে জমবে না। এবার এই দইটাকেও দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দই বসানোর জন্য আমি এরকম একটি মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। এবার এটার গায়ে সামান্য একটু টক দই লাগিয়ে নিচ্ছি, আর এটা করলে দইটা আরও ভালোভাবে জমবে। এখানে একটা কথা, অনেকে কিন্তু মাটির ভাঁড়ে দই বসানোর আগে ভাঁড়টা ভালো করে ধুয়ে নেয়, কিন্তু ভাঁড়টা ধুয়ে নিলে দইটা কিন্তু ভালোভাবে অনেক সময় জমে না। তাই ভাঁড়টাকে অবশ্যই একটা ভালো কাপড় দিয়ে মুছিয়ে নেবে, তাহলে কিন্তু দইটা ভালোভাবে বসবে। ভাঁড়ের মধ্যে দইটা লাগানো হয়ে গেলে দুধটাকে ঢেলে দিচ্ছি। এখন আরও কিছুটা দুধ আমার বেশি হয়েছে, তাই আরও একটি চীনামাটির কাপ নিয়ে নিয়েছি। এবার এটাতেও কিছুটা টক দই লাগিয়ে নিচ্ছি।
তারপর দুধটা ঢেলে দিচ্ছি। এবার একটা বেকিং পেপার দিয়ে এভাবে মুখটা সিল করে দিব। তোমরা চাইলে ফয়েল পেপার দিয়েও মুড়িয়ে নিতে পারো। এবার এগুলোকে একটা ফ্রাই প্যানে রেখে তার উপরে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এবার এই ভাঁড়গুলোকে কোনো গরম জায়গায় 10 ঘন্টা মতো রেখে দিব আর ওপর থেকে একটা টাওয়াল ঢাকা দিয়ে দিবে। আমি পুরো ওভারনাইট রেখে দিয়েছিলাম। এখন দেখো দইটা কতটা পারফেক্ট জমেছে, একটুও গড়িয়ে পড়ছে না। এবার দইটাকে আমি একটু কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দইটা কত সুন্দর জমেছে, একদম দোকানের মতো জমেছে। তোমরাও যদি এইভাবে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করো তাহলে কিন্তু প্রথমবারেই পারফেক্ট দই জমবে, কোনো ভুল হবে না। এবার কাপের দইটাকেও আমি একটু কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই দই তৈরি রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।